আমরা দেখতেছি এখন নাওটা আসতেছে, দেখি এখন পর্যন্ত কিন্তু অনেক দূর আছে, দুই মোড় সাইডে দুই নাও দেখা যাইতেছে।
ওই নাওটা রং গেল হ্যাঁ,
তো এইটাই হলো ফাইনাল খেলা, অনেক দূর আছে এখনো, আমি হয়তো জুম করে দিছি।
ওই নাওটা ধোবা দিতেছে।
এই তো আইসা পড়ছে,
ওই নাও এটা
ওইটা তো টানে গেল কেমন হয়,
এই নাওটা নাকি নাই বললো, এই নাও এটাই পড়ছে নাও,
এইটাই আগায়। হ্যাঁ এটা সিধা আছে না, আর ওটা ঘুরতে ঘুরতে কাম সারা। সো এই তো আইয়া পড়ছে প্রায় নাও।
নাও দক্ষিণে পড়ছে।
অনেক মানুষ, অনেক মানুষ, মানুষের অভাব ছাড়া হয়েছে, এতটাই মানুষ, মানুষের পালা নাকি গেছে খেলার চোটে। আমি চার সাতটায় ঘুরাই দেখছি, সে এসছে মানুষ আর মানুষ।
ভাই নাই নাই।
তো ইতিমধ্যে আমাদের দুইটা নাও আইসা গেছে। তো দেখতাছি দুইটা নাও, তো ফাইনাল খেলা যেহেতু ফাইনালের মধ্যে দুইটা নাও আইসা পড়ছে। আমি একটু জুম করে দিলাম, এই তো আইসা গেছে দুইটা নাও। ইতিমধ্যে আইসা গেছে, ইতিমধ্যে ফাইনাল, ইতিমধ্যে ফাইনাল আসছে, ফাইনাল দুইটা নাও আসছে ফাইনাল। এখন দেখা যাবে কে জিতে আর কে ঘাটে। এই তো লাগে গেছে দুইটা নাওয়ে, দুইটা নাও। আমরা উত্তর সাইডে যে নাওটা দেখছি ওই নাওটা জিতে গেছে, এই নাওটা জিতে গেল। তো ড্রাইভার বন্ধু, আমরা দেখতে পাচ্ছি এই নাওটা জিতে গেল, ড্রাইভার বন্ধু নাওটা ইতিমধ্যে জিতে গেল। তো ড্রাইভার বন্ধু নাওটা জিতে গেল, সবাই দেখতে পাইলাম। তো ধন্যবাদ ড্রাইভার বন্ধু নাওকে সবাইকে। সব থেকে মজার বিষয় স্যান্ডেল হাতে নিছি, এই যে এই যে পায়ের অবস্থা, সব থেকে মজার বিষয়। হাউস মেরা গেছে খেলা দেখা।